একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইলমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমউদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর উইলমার শোয়েবের পিত্তপ্রণালী ক্রিয়া সংক্রান্ত সমস্যা ও জন্ডিসে কার্যকারিতা ভূমিকা বিশেষভাবে পালন করে। এই দুটি ওষুধ সাধারণত যাদের হেপাটাইটিস বি রোগে আক্রান্ত তাদের ক্ষেত্রে বিশেষভাবে প্রতিরোধ থেকে প্রতিষেধক হিসাবে কাজ করে। সাধারণত মানুষের দেহে হেপাটাইটিস বি বহন করে তা সাধারণত মানুষ কখনো টের পায় না। বিশেষ করে সরকারি ডিফেন্সের জব এবং বিদেশে যাওয়ার ক্ষেত্রে Bangladesh এর একটি নিয়ম আছে, মেডিকেল টেস্ট। মেডিকেল টেস্টের একটি টেস্ট হেপাটাইটিস বি। এই হেপাটাইটিস বি যদি মানুষের শরীরে বহন করে তাহলে তাদের এই মেডিকেল টেস্টের মাধ্যমে ধরা পড়ে। এই রোগটি যদি শরীরে বহন করে তাহলে সেই সমস্ত ব্যক্তিরা কঠোর পরিশ্রম এবং কোনো কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতে সহজে পারে না। তাদের মস্তিষ্কে বিভিন্ন ধরনের লিভার আক্রান্ত হওয়ার ফলে এদের মস্তিষ্ক আস্তে আস্তে কিছু বিকৃতি ঘটে। তাই এদের এই প্রতিষেধক হিসাবে তাদের এই হেপাটাইটিস বি যদি শরীরে বহন করে তাহলে একটি সময় তাদের এই রোগ এত ব্যাপকভাবে বিস্তার লাভ করে যার ফলে লিভার নষ্ট হয়ে যায়। তাই এদের মস্তিষ্কে এবং শরীরের কার্যক্ষমতা আস্তে আস্তে কমে আসে। তাই সাধারণত ডিফেন্সে এবং Bangladesh থেকে যারা দেশের বাইরে ওয়ার্ক পারমিটের জন্য যায় তাদের ক্ষেত্রে এই টেস্টটি দেওয়া হয়। যদি এই টেস্টে তাদের এই হেপাটাইটিস বি ধরা পড়ে তাহলে তাদের মেডিকেল আনফিট বলা হয়। তারা আর কখনো সরকারি এই ডিফেন্সের জব এবং বিদেশি ওয়ার্ক পারমিট আর পায় না। তাদের ক্ষেত্রে বিশেষ করে এই হেপাটাইটিস বির জন্য শ্রেষ্ঠ ওষুধ Carduus Marianus ptk23 এবং হেপাপ্লান, এই দুটি ওষুধ যদি একসঙ্গে কিছুদিন সেবন করা যায় তাহলে অবশ্যই হেপাটাইটিস বি প্রতিরোধ ও প্রতিষেধক হিসাবে কাজ করবে। তবে একটি কথা মনে রাখবেন, অবশ্যই আপনারা ডক্টর উইলমার শোয়েবের এই সিল ফাইল সেবন করবেন, কখনো খোলা বা লোকাল ওষুধ সেবন করিবেন না। লোকাল বা খোলা ওষুধ সেবন করলে আবার নতুন করে কোনো রোগের সৃষ্টি হতে পারে, যা আপনার জীবনে আবার নতুন করে রোগের সৃষ্টির মাধ্যমে আবার ঝুঁকিও আসতে পারে। তাই অবশ্যই এই দুইটি সিল ফাইল সেবনের মাধ্যমে হেপাটাইটিস বি থেকে আপনারা মুক্তি পাবেন ইনশাল্লাহ, এবং আপনার আবার নতুন জীবন ফিরে পাবেন। তাই আমি বলবো আপনারা অবশ্যই দুইটি সিল ফাইল সেবন করে প্রতিরোধ থেকে প্রতিষেধক হিসাবে কাজ করবে এই দুইটি ওষুধ। তাই আপনারা এই দুইটি ওষুধ অবশ্যই সিল ফাইল ক্রয় করে খাবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাইক দেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার পরবর্তী নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।